আমরা রেডি হয়ে গেছি।
আমরা রেডি আছি।
Good morning.
ও ভোলা মহেশ্বর, ওঠো ওঠো ওঠো, ফুলকুকি ওঠো।
ওই দিদা কি বলছে, দিদা কি বলছে একটু গুড মর্নিং বলে দাও। এদিকে এদিকে তাকিয়ে বলো একটু। আমা আমা এদিকে তাকিয়ে একটু বলো।
সোনামা বলে দাও গুড মর্নিং।
আজ আমরা কোথায় যাব? আজকে আমরা ছোট মামার বাড়ি যাব। এই kalipujo আছে, মা কালী আসবে, তাড়াতাড়ি উঠে পড়ো। হ্যাঁ, শম্ভু দাদাও আসবে, চলো উঠে পড়ো, উঠে পড়ো। গুড মর্নিং সোনা, গুড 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 good good morning. উঠে পড়ো, গুড মর্নিং। জল লাগা কে হাইও, है ना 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 है ना, জল লাগা কে হাইও, ত্রিশূলধারী শক্তি যোগাও। Up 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 up. আমরা দাঁত মেজে নি, আমরা দাঁতকা ঘিসিং ঘিসিং করিনি। হ্যাঁ চলো, তারপর স্নান করে যাব পুজো দেখতে। হ্যাঁ চলো। শুনতেই পেলেন মাম্মামের ছোট মামার বাড়িতে কালী পুজোর আয়োজন আছে। সামনে ছোট মামার বিয়ে, সেই উপলক্ষেই হবে কালী পুজো। চলুন তাহলে মাম্মামকে হরলিক্সটা খাইয়ে নিই। আমরা একটু দেরি করে যাব, মা আগেই যাবে। আসলে মা উপোস থাকছে তো, সেই কাজ বাজগুলো করতে হবে পুজোর। আর মাম্মামকে স্নান টান করিয়ে খাইয়ে নিয়ে তারপর আমি যাব। চলুন এবার ওকে হরলিক্সটা আগে খাইয়ে নিই।
আমরা রেডি হয়ে গেছি।
আমরা রেডি আছি।
কোথায় যাচ্ছি আমরা মা?
আমরা তো
ছোট দাদুর বাড়ি যাচ্ছি।
কেটে।
সাজুগুজু করে নিয়েছি আমরা, এখন সাজুগুজু করে আমরা ছোট দাদুর বাড়ি যাচ্ছি, ওখানে পুজো আছে তো, তাই তো মাম্মা? চলো, তুমি কি পরেছো দেখিয়ে দাও তো সবাইকে। কি সুন্দর জামা পরেছো, আবার পায়ে এটা কি পরেছো? নুপুর। তাই? আর হাতে কি পরেছো একটু দেখাও। হাতে হাতে মিকি মাউস পরেছো, তাই? মাকে ভালো লাগছে? মাকে আরে সুমন দিয়ে দাও, হয়ে গেল। স্নান টান করে সেজে গুজে তো আমরা রেডি। কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন এবার বাইরে গিয়ে টোটোটাকে ধরি, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। ব্যাস এখানেই দাঁড়ান, এখানে।
ওম নমঃ শিবায়, শিবায়, শিবায়।
ইদম অর্ঘ্যং ওম ক্রিং শ্রীমদ্দক্ষিণা কালিকা ওই নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বাইরে চলছে মা কালীর পুজো, আর ভেতরে এই ছোট্ট কুচোকাচারা করছে নিজেদের পেট পুজো। কি সুন্দর দেখুন সবকটা বসে বসে ফল খাচ্ছে, খিদে পেয়ে গেছে। এত দৌড়াদৌড়ি নাচানাচি করেছে, খিদে পাবে নাই বা কেন বলুন। তাই মা সবার জন্য ফল কেটে দিয়েছে, তাই এখন সবাই মিলে বসে একসাথে ফলাহার করছে। দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। এদিকে মাম্মামের দাদু ঠাম্মিও চলে এসেছে। দাদু ঠাম্মি আসায় তো খুশির লেভেল আরও বেড়ে গেছে। ও আনন্দে কি করবে বুঝে উঠতে পারছে না, সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে আমার দাদু ঠাম্মি এসেছে।
বন্দে দেবী নমস্তে শঙ্কর প্রিয়ে নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সকলে খুব সুন্দরভাবে অঞ্জলি দিয়ে নিয়েছে। এবার একটু চরণামৃত নিয়ে চলুন এবার দুপুরে খেতে বসে পড়ি, না হলে মাম্মামের খাওয়ানোটা অনেকটা দেরি হয়ে যাবে। আর এদিকে মাম্মামও চরণামৃত খাবে, বলছি আমার হাত থেকে খা, না ওকেও আলাদা করে হাতে দিতে হবে, তারপর নাকি ও খাবে। আশা থেকে মাম্মাম তার দাদার খোঁজ করছে, আর দাদা আসতে খুব লেট করেছে। তাই জন্য এবার দুটোকে নিয়ে আমি আর আমার দিদি বসেছি খাওয়ানোর উদ্দেশ্যে। সাথে পড়ছি বিয়ের কার্ড। এত আনন্দ লাগছে, মনে হচ্ছে কবে দিনটা আসবে। এখন রোজকার দৌড়ঝাঁপের জীবনে আমাদের কিন্তু সকলে মিলে এভাবে একসাথে দেখা করাই হয় না। তাই এই পুজোটা আমাদের কাছে কিন্তু অনেকটা অনেকটা এনার্জি, বলতে পারেন বিয়ের আগে একটা গেট টুগেদার। এত ভালো লাগছিল যে পরিবারের সকলে অনেক দিন বাদে একসাথে হয়ে মা কালীর পুজোর আরাধনা করা হচ্ছে। পাশাপাশি চলছে বিয়ে নিয়ে অনেক ডিসকাশন, কার বিয়েতে কি হয়েছে, আমরা এবার কিভাবে সাজবো, কি জুয়েলারি পরবো, কি শাড়ি পরবো, তাড়াতাড়ি যেতে হবে কিন্তু, এই নিয়ে অনেক অনেক আড্ডাই আর কি। বাড়িতে অনুষ্ঠান হলে কিন্তু এটাই আনন্দ, আর অনুষ্ঠান হওয়ার আগেই বেশি আনন্দ হয়। অনুষ্ঠান হওয়া হয়ে গেলে তো সব কিছু হয়েই গেল। সেই জন্য আজকের দিনটা আমাদের কাছে খুব খুব স্পেশাল ছিল। আজ মাম্মাম যখন তার দাদা বুনু সকলকে নিয়ে পুজো দেখছে, তখন আমার কিন্তু মনে পড়ছে আমাদের ছোটবেলার কথা, যখন আমি আমার দিদি, দুই ভাই এবং বোনকে নিয়ে আমরাও এভাবেই হোম যখন হতো পাশে বসে থাকতাম, হোমের আগুন কত দূর পর্যন্ত উঠছে সেটা দেখার জন্য।
ওং নারায়ণ সাহা বন্দনা মৃত্যুর্মুক্ষীয় মামিতাৎ সাহা উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামিতাৎ সাহা।
পড়াবে পায়ে। জল। দুটোকে খুঁজেই পাচ্ছিলাম না। এদিকে এসে দেখি দুটো কানে কানে গল্প করছে। কি এমন জরুরি কথা ভগবানই জানে যে কানে কানে বলতে হচ্ছে। হয়তো আমাদের মতনই ওরাও হয়তো বিয়ের প্ল্যানিং করছে, কি কি নতুন নতুন দুষ্টুমি করা যায়, মামার কাছ থেকে কি কি নতুন নতুন আবদার করা যায়। এরই মাঝে আবার একে অপরকে চুমুও খাচ্ছে, কত ভালোবাসা। আবার একটু বাদেই শুরু হয়ে যাবে মারপিট। বরণ শেষে মাকে এবার বিদায় জানানোর পালা। মনটা আমাদের সকলেরই ভারাক্রান্ত হয়ে আছে ঠিকই, কিন্তু এটা ভেবে আনন্দ হচ্ছে আমাদের বাড়ির শুভ অনুষ্ঠানের সূচনা মা নিজে করে দিয়ে গেলেন।
সবাই মিলে চলে এসেছি ঠাকুর বিসর্জন দিতে ঘাটে। এটা ছিল মতিগঞ্জের ঘাট। কত দিন বাদে যে সকলে মিলে এভাবে রাস্তা দিয়ে গল্প করতে করতে হেঁটে আসলাম, সত্যি মনে পড়ে না। এত আনন্দ হচ্ছিল, মনে হচ্ছিল দিনটা আরেকটু বড় হলে হয়তো আরও অনেকক্ষণ আনন্দ করা যেত। কিন্তু এইটা ভেবে আনন্দ হচ্ছে সামনের ব্লগগুলো এতটাই ইন্টারেস্টিং হবে। তার কারণ মামার বিয়ের শপিং আছে, গল্প আছে, আনন্দ আছে, অনেক অনেক মজা আছে। সে কারণে আপনাদেরকেও বলবো ভিডিওগুলো কিন্তু অবশ্যই সম্পূর্ণটা দেখবেন, দেখবেন আপনাদেরও বেশ ভালো লাগছে। জয়!
গেছে সবার মাথায়।
কে বলছিল কিপটে? কে কে?
কিচ্ছু বলে
ধর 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 ধর,
কেমন
ওই যে চামচের অপেক্ষা করছে না। সারাদিন হই হুল্লোড় করে এবার যে যার বাড়ি চলে গেছিলাম। যাওয়ার পর যেহেতু রাত্রিবেলায় কীর্তন ছিল, তাই আবার গেছিলাম মাম্মামের ছোট মামার বাড়িতে। সেখানে গিয়ে অনেকটা মজা করলাম। সাথে হলো পেট পুজো, লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি দিয়ে জমিয়ে ভুরিভোজ করে আসলাম বাড়িতে। একটা দিন কিভাবে যে রমরম করতে করতে কেটে গেল বুঝতেই পারলাম না। সত্যি এই দিনগুলো কিন্তু এক একটা স্মৃতির পাতায় সারা জীবনের জন্য থেকে যাবে।
চলুন তাহলে ভিডিওটাকেও আস্তে আস্তে এখানেই শেষ করি। আজকে আমাদের এই ভিডিওটা দেখতে আশা করব আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতন আমাদের পাশে থাকবেন, একটা লাইক, একটা শেয়ার আর নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে এরকম অনেক সুন্দর সুন্দর গল্প নিয়ে। সাথে তো মাম্মামের দুষ্টুমি রয়েছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকলকে নিয়ে সাবধানে থাকবেন। আজকের মতন আসি, টাটা, বাই বাই।
ভেঙে যাচ্ছে।
ভাই তো সত্যি তো।